যাও যাও, তুমি যাও, যাও তুমি তার লগে যাও, যাও।
ভাই, একটা একটা লিফলেট দিলেন।
বিএনপির একত্রিশ দফা লইয়া আইছি আপনারা কাছে, আপনারা দেখবা, পড়বা, কমিটমেন্ট করে কিতা করবো ওটা এখন একত্রিশ দফার মাঝে আছে, আপনারা পড়বা, জানবা। Thank you. বিএনপির একত্রিশ দফা, বিএনপি ক্ষমতাত গেলে কিতা করবো লেখা আছে। সংস্কার করবো বিএনপি, বিভিন্ন দল দেশের সংস্কার করা দরকার, নাইলে দেখা যায় আবার ফেসিস্ট আইলে তখন মানুষে ভোট দিতে পারে না। ভোট নেতা বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলে কিতা করবা, একত্রিশ দফা লেখা আছে। দেখুন যেন ওটার উপরে কমিটমেন্ট করে আমরা দেশ চালাইব, যাতে মানুষের দিনও ভোট দিতে পারে, রাইতার ভোট দেওয়া লাগে না।
সকল পিছিয়ে সকল পিছিয়ে আমরা বুঝার আমরা বুঝার সকল পিছিয়ে।
একত্রিশ দফা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের সংস্কার দরকার, কারণ নাইলে দেখা যায় কেয়ারটেকার গভর্নমেন্ট উঠাই দিছে, তত্ত্বাবধায়ক সরকার উঠাই দিছে, এখন আবার কোন গভর্নমেন্ট আইব, আইয়া যদি আবার এটা করে ফেসিস্ট হল আয়, তো দেশের মানুষে ভোট দিতে পারতো না। এই একত্রিশ দফার মাঝে সংস্কার কর্ম যে আমরা কিতা কিতা তা লেখা আছে। আমি বাংলা আমাদের মৌলভীবাজার রাজনগরের প্রতিটি গ্রামের যে রাস্তাগুলো সাইফুর রহমান সাহেব বিপুল উন্নয়ন, বিশাল উন্নয়ন করেছিলেন। যেমন আমার গ্রামের যে রাস্তা, এত সুন্দর রাস্তা ছিল, বিশ বছরের মধ্যে, ষোলো সতেরো বছরের মধ্যে একটি ইট ইট লাগানো হয় নাই। কারণ হলো গিয়ে গ্রামের যে রাস্তা উন্নয়নের যে কাঠামো, এই কাঠামোগুলো আমাদের এলাকাতে যারা জনগণের প্রতিনিধি ছিল তাদের দাবি আদায়ের যে শক্ত অবস্থান, সেই অবস্থান ছিল না। সাইফুর রহমান সাহেব অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী ছিলেন, তাই অনেক উন্নয়ন হয়েছে। আমাদের বিশ্বাস, আমাদের সিলেটের জামাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি বিএনপি বাংলাদেশের মানুষ ওনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করে, তাহলে সাইফুর রহমান সাহেব যেভাবে সিলেটের উন্নয়ন করেছিলেন, উনিও আমাদেরকে সেভাবে সহযোগিতা করবেন এবং আমাদের এই রাস্তাঘাটগুলোর যে করুণ দশা, বেহাল দশা, সেগুলো থেকে আমরা বের হয়ে আসবো ইনশাল্লাহ। এটা যেটা এটা দেওয়ার পরে মৌলভীবাজার শহর বন্যা থেকে বেঁচে গেছে, এখন আর বন্যা হয় না শহরে। ঠিক তদ্রূপভাবে আমাদের এই বন্যা কবলিত এলাকাতে যদি আল্লাহ হুকুম হয় এবং বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেয়, তাহলে আমি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমি এখানে এমপি কিংবা জনপ্রতিনিধি হই বা না হই, তারপরেও আমার এই এলাকায় আমরা বাঁধ নির্মাণ করব, ব্লক নির্মাণ করে মানুষকে এই বন্যা দুর্গত থেকে রক্ষা করব ইনশাল্লাহ।
লিফলেট দিয়ে একটু একটু মাতি মাতিয়েন।
জনাব তারেক রহমান সাহেব বা রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে বাংলাদেশের যে আগামী নির্বাচন, নির্বাচনে বিএনপিকে ভোট দিতে হলে আমাদের বিভিন্ন সংস্কার নিয়ে আসছি আমরা। রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা আজকে লিফলেট বিতরণ করছি। এখানের মধ্যে অনেক কিছু আছে, আপনারা দেখবেন। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিটি সংস্কার কমিশন গঠন। এই যে সংস্কার কেন? কারণ হলো গিয়ে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করা লাগছে দিনের ভোট দিনে দেওয়ার জন্য, কারণ রাত্রে ভোট হয়ে গেছে। অনেক সময় দেখা গেছে শেখ হাসিনা চোদ্দোতে একশো বায়ান্ন জন আগেই নির্বাচিত হয়ে গিয়েছে। তাই বাংলাদেশের মানুষের প্রাণের দাবি ছিল গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করার লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার কিংবা কেয়ারটেকার সরকার, কিন্তু এগুলো সব বিলুপ্ত করা হয়েছে। আমাদের আন্দোলনের মাধ্যমে ফেসিস্ট পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার পর যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে মানুষ বিএনপিকে কেন ভোট দিবে, কেন ভোট দিবে? এই একত্রিশ দফার মধ্যে লেখা আছে। এটা শুধু লেখার মধ্যে নয়, এটা আমাদের কমিটমেন্ট জনগণের সাথে। দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের জন্য তারা সবসময় সংগ্রাম করেছেন এবং এই সংগ্রামের ধারাবাহিকতাই আমরা এখন একটি ইলেকশনের দিকে দেশ এগিয়ে যাচ্ছে এবং আমার বিশ্বাস সেই নির্বাচনে মানুষ ভোট দিতে পারবে এবং মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে ধানের শীষে ভোট দিবে এবং এই ধানের শীষের ভোট, ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্যই আজকে আমরা বাজারে বাজারে কিংবা বাড়িতে বাড়িতে কিংবা মানুষের দ্বারে দ্বারে আমরা যাচ্ছি। এটা আমাদের দলের নির্দেশ, আমাদের নেত্রীর নির্দেশ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশ।
ধান চোরা, ধান চোরা, ধান চোরা, ধান চোরা, ধান চোরা। ওই আমাদের রক্ত দিয়া করে করে আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে। খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, শাহিন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, শাহিন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। জিয়া। জিয়া।